নারীদের শরীরের কোন অংশে সবচেয়ে বেশি যৌন চাহিদা বা যৌন উত্তেজনা কিংবা যৌন অনুভূতি কাজ করে এই বিষয় নিয়ে কথা বলার জন্যে প্রথমে বলে থাকি যে হচ্ছে একটি সুস্থ যৌন জীবনের জন্য নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু জানতে হবে যে তার শরীরের কোন অংশে সবচেয়ে বেশি যৌন অনুভূতি কাজ করে বা উত্তেজনা কাজ করে বা যৌন আবেগ কাজ করে কেননা অর্গাজম অর্থাৎ সবচেয়ে বেশি যৌন তৃপ্তির জন্য অর্গা কিংবা অর্গাজমের জন্য আসলে এই বিষয়টি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে উভয়কে জানতে হবে এবং উভয়ের এই বিষয়গুলোকে গুরুত্ব দিতে হবে আজকে কথা বলবো নারীদের কোন অংশে সবচেয়ে বেশি যৌন অনুভূতি বা যৌন তৃপ্তি রয়েছে বা কোন অংশগুলো সবচেয়ে বেশি স্পর্শকাতর আমরা জানি যে যে অংশগুলি সবচেয়ে বেশি স্পর্শকাতর হয়ে থাকে সেই অংশগুলোতে আসলে হচ্ছে দেখা যায় যে সবচেয়ে বেশি যৌন উত্তেজনা কাজ করে নারীদের ক্ষেত্রে যদি আসি সেই ক্ষেত্রে পুরুষদের মতো নারীদের শরীরে যেমন নারীর জননাঙ্গের যে একটি অংশ রয়েছে এবং এটি কিন্তু হচ্ছে স্ত্রীর বা নারীর শরীরের বাহিরে বা বাহ্যিক দিকে এটা অবস্থান করে থাকে এবং এটি হচ্ছে মূলত ক্লাইটোরিস ক্লাইটোরিসের মধ্যে কিন্তু অনেক বেশি যৌন উত্তেজনা কাজ করে থাকে অর্থাৎ নারীর শরীরের মধ্যে খুব উত্তেজনামূলক অংশের মধ্যে একটি হচ্ছে ক্লাইটোরিস প্লাইটোরিস্ট ছাড়াও কিন্তু আরও বেশ কিছু অংশ রয়েছে যেমন আমরা বলে থাকি যে হচ্ছে জি জি স্পটটা আসলে কী জি স্পটটা হলো মূলত আমরা যদি বাহির থেকে চিন্তা করে থাকি নারীর যে জননাঙ্গ রয়েছে তাহলে বাহিরে অর্থাৎ আমরা বলে থাকি যে ভালবা এবং ভালবা এবং ভ্যাজাইনার যে বাহিরের যে অংশ রয়েছে সেখান থেকে যদি এক ইঞ্চি বা দুই থেকে আড়াই সেন্টিমিটারের মতো ভিতরে প্রবেশ করানো হয়ে থাকে তাহলে যে জায়গাটি রয়েছে সেটাকেই কিন্তু জি স্পট বলা হয়ে থাকে এবং এই অংশে কিন্তু অনেক বেশি যৌন উত্তেজনা কাজ করে এর পাশাপাশি আরও বেশ কিছু অংশ রয়েছে যেখানে যৌন উত্তেজনা কাজ করে যেমন আমরা যদি পর্যায়ক্রমে বলে থাকি যে হচ্ছে ঠোঁটে এবং হচ্ছে যদিও নারীর চুলকে সৌন্দর্য প্রতীক বলা হয়ে থাকে কিন্তু চুল কিন্তু সৌন্দর্যের প্রতীক ছাড়াও অনেক সময় অনেকের ক্ষেত্রেই নারীদের ক্ষেত্রে একটা যৌন উত্তেজনামূলক তৈরি করে থাকে যৌন উত্তেজনা তৈরি করে বা যৌন উত্তেজনামূলক একটা অংশ হিসেবে কাজ করে থাকে এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে অনেক নারীর ক্ষেত্রে আমরা বলে থাকি যে গলা বা ঘাড় বা পিঠের যে ত্বকের যে অংশগুলো রয়েছে কিংবা বুক কিংবা কোমর বা কোমরের নিচে বা দুই পাশে এই যে অংশগুলো রয়েছে এই প্রত্যেকটা অংশই কিন্তু অনেক বেশি স্পর্শকাতর অর্থাৎ নারীর শরীরের বিভিন্ন অংশে স্পর্শকাতর বা বিভিন্ন অংশতেই কিন্তু যৌন উত্তেজনা তৈরি হয়ে থাকে বা যৌন উত্তেজনামূলক অংশ হিসেবে কাজ করে থাকে তবে এক একজনের শরীরে আসলে হচ্ছে সবচেয়ে বেশি কোনটি যৌন উত্তেজনা হিসেবে কাজ করবে বা সবচেয়ে বেশি যৌন উত্তেজক হিসেবে কাজ করবে বা সবচেয়ে বেশি স্পর্শকাতর এটি